মাদক পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কার জব্দ। র‌্যাব-৭ চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী একটি প্রাইভেট কার যোগে মাদকদ্রব্য বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে কুমিল্লা হতে চট্টগ্রামের দিকে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য 30 মার্চ 2024 তারিখ রাত আনুমানিক 1টা 40 ঘটিকায় র‌্যাব-৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল ফেনী জেলার ফেনী মডেল থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কস্থ ফিলিং স্টেশনের সামনে পাকা রাস্তার উপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এমন সময় র‍্যাবের চেকপোস্টের দিকে আসা একটি সন্দেহজনক কালো রঙের প্রাইভেট কারকে থামানোর সংকেত দিলে প্রাইভেট কারটি না থামিয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র‍্যাব সদস্যরা আসামি অপর একটি তথ্যের ভিত্তিতে র‍্যাব-৭ চট্টগ্রাম জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী চট্টগ্রাম জেলার মিরসরাই থানাধীন সৈয়দ আলী এলাকার একটি বসত ঘরে মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে মজুত করছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য 30 মার্চ 2024 তারিখ রাত আনুমানিক 3টা 50 ঘটিকায় র‍্যাব-৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল বর্ণিত এলাকায় বসত ঘরের কাছে পৌঁছালে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে কতিপয় ব্যক্তি কৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র‍্যাব সদস্যরা আসামি হাসিনা আক্তার, স্বামী মোহাম্মদ সুজন, সাং সৈয়দ আলী, থানা মিরসরাই, জেলা চট্টগ্রামকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করে তার দেখানো এবং শনাক্ত মতে বসতঘরের খাটের নিচ থেকে নিজ হাতে বের করে দেওয়া মতে তিনটি পাটের বস্তার ভেতর হতে মোট 491 বোতল ফেন্সিডিল উদ্ধার সহ আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে পরস্পর যোগসাজশে দীর্ঘদিন যাবৎ সুকৌশলে মাদকদ্রব্য ফেন্সিডিল ফেনীর সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে সংগ্রহ করে পরবর্তীতে চট্টগ্রাম সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রয় করে আসছিল বলে স্বীকার করে। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য 5 লক্ষ টাকা।